আগের বার গেছিলাম বাবার এক্সের বাসায়, এইবার দেখি মায়ের এক্সের। আসলে না, বাবাকে দাওয়াত দিচ্ছিল, বাবাই গিয়েছিল, আমাকে নিয়ে গেছে, মামুনিকে নেয় নেই। মামুনি বলছে আমি যাবো না।
আহা, যেমন গাছ তার তেমন ফল, একদম পারফেক্ট। তবে আমি ভাবছি অন্য কথা, ওর বাবা মারি যদি এইগুলা থাকে, না জানি এই মেয়েটির কয়টি আছে, I mean boyfriend. Hello বন্ধুরা, অস্থির আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার, তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
এই হলো
আসল ক্রিকেট প্রেমী, বিয়ে করা বাদ দিয়ে খেলা দেখতে এসেছে। I think কিভাবে ছক্কা মারতে হয় সেটা দেখতে এসেছে। তামিম ভাইয়ের হিসেব বরাবর ইট মারলে পাটকেল খেতে হয়, কিন্তু আমরা এটা দেখতে চাই না। তাদের আগের বন্ধুত্ব সম্পর্ক যেন আবার ঠিক হয়ে যায়।
এই যে ওরা ফুটপাত থেকে মার্কেট করে।
নেল আমার দিকে লো। এই লো যে কিটা জানো নি, তারা 50টা ড্রেস কিনা 500 টাকার ভাবলো।
Bye bye, tata, good bye, Gaya.
আছে নাকি আপনার এমন বন্ধু যে ফুটপাত থেকে মার্কেট করে লাখ টাকার শো অফ করে? আমার কিন্তু এরকম বন্ধু আছে, আপনার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
লজ্জা লাগা দরকার।
কথায় আছে, মহিলা মানুষ অতি স্বাধীনতা পেলে লাইসেন্স প্রাপ্ত কিছুই হয় না।
আচ্ছা।
হুজুর, আমি রিপন। আমার জন্য গত বছর দোয়া করেছিলেন, তারপরে আমার বিয়ে হয়েছিল, কিন্তু 2 মাস পরে বউ চলে গেছে। এখন আবার আমার জন্য একটু দোয়া করেন যাতে বিয়েটা হয়। ইতি আপনার স্নেহের হাবিবুর রহমান রিপন। সহ্য না করে পারা যায়।
আহা, বেচারার আফসোস দেখে আমারই খারাপ লাগছে। বাই the way, যাদের বিয়ে হচ্ছে না তারা অবশ্যই হুজুরের থেকে দোয়া নিতে পারেন।
আপু ধরেন ধরেন, ও ও আদর করি, আদর করবো আপু।
একদম হালাল ডান্স, কনফার্ম জান্নাতি। তবে বোরকা পরে ডান্স করা আর বিসমিল্লাহ বলে চুরি করা দুইটা কিন্তু এক কথাই।
তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পপুলার টিকটকার, সুপার Viral.
সবই আপনাদের দোয়া।
আমরা তোমার জন্য দোয়া করি নাই। প্রিন্স মামুনকে আপনি ছোট ভাই না বানায় ডাইরেক্ট বয়ফ্রেন্ড এবং জামাই বানায় ফেলালেন কেন? কয়দিন পর পর দেখি মারামারি করো, তুমি তার সাথে কিভাবে মারামারি করো? উনি যদি ধরে তোমার একটা আছাড় দেয় তুমি তো দুই ভাগ হয়ে যাবে। চুলটা তোমার একটু দেখাবা এই পাশটা আমাকে। চুল দেখে তো তোমাকে টিয়া পাখি মনে হচ্ছে। তোমাদের থেকে মানুষ কি শিখবে?
স্ট্রাগল করাটা শিখবে।
আমরা যতদূর জানি লায়লার টাকায় মামুন চলে।
আমি এখন ভাই।
জয় ভাই একটা জিনিস বাড়িতে ডেকে এনে অপমান। অবশ্য টিকটকারদের অপমান করেও কোনো লাভ নেই, কারণ তাদের অপমান বোধ বলতেই কোনো কিছু নেই। এদের মতো কিছু মেয়েদের জন্য সার্কাস মালিকরা আজ পথে বসেছে। তবে পাবলিক ফ্যাসিলিটি অনেক ভালো হয়েছে।
এটা আসলে কি দিবস?
বিজয় দিবস।
হ্যাঁ, বিজয় দিবস, গুড। কোন ক্লাসে পড়ো?
College second year.
21শে ফেব্রুয়ারি যে বিজয় দিবস, এটা তোমার কোন স্যার শিখাইছে? মানে বইতে, কোন বইতে পড়ছো?
বাংলা বইতে।
পড়াশোনায় খুব মনোযোগ, ছোটবেলা থেকে এরকম পড়াশোনায় মনোযোগ তুমি, তাই তো?
হ্যাঁ।
তাই।
এসএসসি তোমার রেজাল্ট কি?
আমার রেজাল্ট 3.67।
কি আজকে ফুল দিতে আসছো?
জি।
কি উপলক্ষে ফুল দিতে আসছো?
শহীদ মানে ফেব্রুয়ারি উপলক্ষে দিতে আসছি।
কি ফেব্রুয়ারি আজকে?
21শে ফেব্রুয়ারি।
এই দিনটা আসলে কি হয়েছিল?
এই যে অনেক ভাইদের রক্ত এখানে ইয়ে হয়েছিল, এর জন্য আমরা ফুল দিতে আসছি।
মানে কি হয়েছিল? রক্ত কি হয়েছিল?
যুদ্ধ হয়েছিল, যুদ্ধ হওয়ার পরে এখানে ভাষা আন্দোলনের ইয়ে হয়েছিল, এর জন্যই।
স্যার আপনি যদি শিখাই দেন পরীক্ষার হলেও কি আপনি শিখাই দেন?
না, বলা উচিত।
সাথী তো পারে নাই, কিন্তু আপনি শিখাই দিলেন কেন?
বলা উচিত না, ওদের আগের থেকে তো ই দিয়ে বলতে হবে যে এই না
পরীক্ষা হলেও যদি প্রশ্ন না পারে আপনি
বলতে পারে।
খতম, bye bye, tata, good bye, Gaya. না না না।
আজকে কি দিবস?
মনে নাই কি দিবস?
মনে পড়তেছে না?
না।
স্যারের কাছ থেকে শুনে আসতে হবে।
জি।
এতদিন পড়াশোনা করে বোঝো নাই, মানে কোন ক্লাসে পড়ো তুমি?
আজকে কি দিবস? আজকে সব দিবস।
তুমি মাথায় এটা কেন দিলা?
এমনি।
এটা কে শিখাইছে?
কেউ শিখাই নাই।
তুমি কি এমনি চাইলে কি এটা পারো দিতে?
না, আমি পারি না।
শোকের দিবসে তুমি এইভাবে সাজতে পারো?
না পারি না, তাও সাজছি।
শিয়ানা শিয়ানা ছেলে মেয়ে, মেয়েরা আনছে ছেলেকে দেওয়ার জন্য, আর ছেলেরা আনছে মেয়েদের দেওয়ার জন্য।
আচ্ছা, এই হলো তাহলে কাহিনী। ওদের মনের মধ্যে চলছে ভ্যালেন্টাইন ডে, ওরা কি করে বুঝবে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস?
বাংলায় স্বরবর্ণ কতটি?
49টি।
চমৎকার।
59টি, 59টি।
আবারও চমৎকার। স্বরবর্ণ কয়টি?
এ আল্লাহ, এই যে ক্যামেরার সামনে আমি নিজেই ভুলে যাচ্ছি যে কয়টি।
আচ্ছা, তাহলে ব্যঞ্জন বর্ণ কয়টি?
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণগুলো ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বলার চেষ্টা করা যেতে পারে।
হ্যাঁ পারে। ক খ গ ঘ উ চ ছ বর্গীয় ঝ ঝ ইয় দন্তান্ন প ফ ভ ভ ম অন্তস্তীয় হ ঝ। অ্যাকচুয়ালি আমি অনেক সরি।
জ র ল
তালব্যশ, তারপর হচ্ছে হ।
গাইস হাসতেছেন কেন? এখানে যদি আপনাকে ব্যঞ্জন বর্ণ সবগুলো বলতে বলে আপনি কি বলতে পারতেন? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।